যে আজকের সংবিধান এবং গণতন্ত্র বিপন্ন। সংবিধান এবং গণতন্ত্র যে দুটো অধিকার, যে দুটো জিনিস মানুষের সবচেয়ে মূল জিনিস, সেই দুটোই আজকের বিপন্ন। সেই সংবিধান এবং গণতন্ত্র রক্ষার জন্য মাত্র একদিনের নোটিশে কিছু মিডিয়ার বিভ্রান্তি সত্ত্বেও, কিছু লোক আটকানো সত্ত্বেও আজ kolkata রাজপথ ভরে গেছে প্রতিবাদী মানুষের, প্রতিবাদী নাগরিকের মিছিলে ভরে গেছে। তারা দেখিয়ে দিয়েছে যে নওশাদ সিদ্দিকীকে যেভাবে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদের যেভাবে রাখা হয়েছে, আমরা এর প্রতিবাদ জানাচ্ছি। সেই সঙ্গে নওশাদ সিদ্দিকীকে যারা আক্রমণ করেছে, আইএসএফ কর্মীদের যারা আক্রমণ করেছে, তারা এলাকায় বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে। আমি গতকাল বারুইপুর এসপি অফিসে গিয়ে ঘটনাটা সব জানিয়ে এসেছি যে কিভাবে আইএসএফ কর্মীদের বাড়িতে বাড়িতে গিয়ে, মাঝরাতে গিয়ে কিভাবে হেনস্থা করা হচ্ছে। আপনারা যদি অবিলম্বে বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করেন তাহলে মানুষ এটা বরদাস্ত করবে না। সাথী, জনশক্তির কাছে হেন শক্তি নেই যা মাথা নত করতে বাধ্য নয়। এত সত্ত্বেও এই পশ্চিমবঙ্গের 10 কোটি মানুষের একটা অংশ আজকের এখানে মাত্র হাজির হয়েছে। এটা হিমশৈলের চূড়া মাত্র। আর নওশাদ সিদ্দিকী বাংলার বহুজন সমাজের, যারা এই রাজ্যের মোট জনসংখ্যার 94% সেই দলিত, আদিবাসী, ধর্মান্তরিত মুসলিম, খ্রিস্টান মিলে এই 94% মানুষের একমাত্র প্রতিনিধি, এবং তিনি বিধানসভায় অত্যন্ত স্বাধীনভাবে এই 94% মানুষের কথা তিনি তাদের দাবি দেওয়া, তাদের উপরে অত্যাচারের বিরুদ্ধে তিনি গর্জে ওঠেন। সাথী, এই 94% মানুষের 1% মানুষ যদি এই kolkata হাজির হয়, তার সংখ্যাটা দাঁড়ায় প্রায় 10 লক্ষ। তো সাথী, আগামী দিনে এই 94% মানুষ, আপনারা যারা গ্রামে গঞ্জ থেকে এসেছেন, আপনারা এইটা গিয়ে জনমত গড়ে তুলুন যে অবিলম্বে নওশাদ সিদ্দিকীর মুক্তির দাবিতে এবং তার উপরে আক্রমণকারী হারমাদদের গ্রেপ্তারের দাবিতে আমরা সবাই পথে নেমে পড়ব। সাথী, এই দাবি আমাদের তুলতে হবে। আমাদের সংবিধান এবং গণতন্ত্র রক্ষার দাবিতে যে দুটো জিনিস সংবিধান, বাবা সাহেব আম্বেদকর যিনি বিশ্ববরেণ্য পণ্ডিত মনীষী, তিনি আমাদের দিয়ে গিয়েছিলেন সংবিধান, এবং আমরা সেই সাংবিধানিক অধিকার ভোগ করি। আর তিনি আমাদের দিয়ে গিয়েছিলেন ভোটাধিকার তথা নাগরিক অধিকার তথা রাজনৈতিক অধিকার। সেই অধিকারের বলে আমরা ভোট দিই, ভোটে দাঁড়াই। সাথে এই দুটো অধিকার আমাদের রক্ষা করতেই হবে।
আমাদের এখানে সময় কম, বেশি কথা বলার নেই। আমরা গ্রামে গঞ্জে জনমত গড়ে তুলব এবং নওশাদ সিদ্দিকীর যতক্ষণ না মুক্তি হয় এবং ওই হারমাদদের যতক্ষণ না গ্রেপ্তার করা হয়, এই সরকার আসার পর থেকে তারা গ্রামে গঞ্জে কিছু জমিদার তৈরি করে এবং সেই জমিদাররা যে লুটতরাজ চালাচ্ছে তার সামান্য অংশ ব্যয় করে যে হারমাদ পুষে রেখেছে তাদের দ্বারা এলাকায় বোমা বন্দুক দিয়ে যে সন্ত্রাস কায়েম করে রেখেছে, এই সন্ত্রাসের বিরুদ্ধে আমাদের গর্জে উঠতে হবে। আমাদের সমস্ত মানুষকে পথে নামতে হবে। জনশক্তির কাছে হেনশক্তি নেই, মাথা যা মাথা নত করতে বাধ্য নয়। তাই সাথী, আগামী দিনে আমরা এই kolkata রাজপথ এবং kolkata র মাঠঘাট ভরিয়ে দেব আমাদের বহুজন সমাজের মানুষদের নিয়ে এসে, এবং আমরা বুঝিয়ে দেব যে যাদের ক্ষমতা, যাদের দেয়া ক্ষমতা নিয়ে আজকে তুমি ক্ষমতার অপব্যবহার করছো, তারা এটাকে আর বরদাস্ত করবে না। দিকে দিকে সোচ্চার হয়ে উঠেছে জনমত। এখনো যদি আপনি নিজেকে না শোধরান, তাহলে আপনার ওই গদিতে থাকার কোনো নৈতিক অধিকার থাকবে না। তাই সাথী, আপনাদের সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় ভীম, জয় ভারত।